এখন গান উপস্থাপন করবেন। আপনারা যাদেরকে দেখেছেন, যাকে দেখেছেন ইউটিউব, ফেসবুক, টিকটক, সরকারি এবং বেসরকারি চ্যানেলে, যার নাম রয়েছে আরিফ। অত্যন্ত সুললিত কণ্ঠে বাউল গান। আপনারা জানেন হযরত সৈয়দ আব্দুল মালিক শাহ রহমতুল্লাহ আলাইহি প্রকাশ্য পাঁচপীর মাজার শরীফের উদ্যোগে প্রতি বৃহস্পতিবার আপনাদের সবান্ধবে আমন্ত্রিত। ইনশাআল্লাহ সুন্দর এবং সুশৃঙ্খলভাবে প্রতি বৃহস্পতিবার এখানে বাউল গানের আসর জমবে। আপনারা সবাই আমন্ত্রণ এবং নিমন্ত্রণ করা গেল। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে এখন গান উপস্থাপন করবেন। আপনারা যাদেরকে দেখেছেন, যাকে দেখেছেন ইউটিউব, ফেসবুক, টিকটক, সরকারি এবং বেসরকারি চ্যানেলে, যার নাম রয়েছে আরিফ। আরিফ ভাইকে আমি বলেছিলাম আমার একটি পছন্দের গান করার জন্য, উনি অক্ষম, পারছেন না। যে গানটা আসলে শুনলে আপনাদের সকলের ভালো লাগতো, যে গানটি হচ্ছিল ওই একটা মনের মানুষ আর কই না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মধ্যে এখন গান পরিবেশন করবেন আরিফ ভাই।